চলতি বছরের শুরু থেকেই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে শহর Kolkata য়। তবে খিদিরপুর বাজারের অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষয়ক্ষতির ছবি হয়তো এর আগে Kolkata দেখেনি। রবিবার রাত একটা পনেরো মিনিট নাগাদ আচমকা আগুন ধরে যায় খিদিরপুর বাজারে। অত্যন্ত ঘিঞ্জি এলাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, ভস্মীভূত হয় অন্তত তেরোশো দোকান। ঘটনার দুদিন পর বুধবারও ছড়িয়ে ছিটিয়ে ধ্বংসাবশেষ। এখনও ধোঁয়ায় জীর্ণ এলাকা। দমকল বাহিনীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন ব্যবসায়ীরা। তাদের অভিযোগ, আগুন নেভাতে প্রথম থেকে দমকলের কোনো রকম তৎপরতা ছিল না।
আমরা চাচ্ছি আমাদের পুনরায় এই মার্কেট আবার তৈরি করে দেওয়া হোক, আমরা অন্যত্র শিফট হব না। আমাদের জায়গা যেখানে ছিল সেখানে দেওয়া হোক, তার জায়গায় সময় যদি এক মাসের জায়গায় দু মাস নেওয়া হোক, আমরা সেইভাবেই চলবো। আমাদের জায়গাটা চাই, এই জায়গাটা থেকে আমরা নড়বো না। এটা প্ল্যান করে হয়েছে, প্ল্যানের মতো কাজ হয়েছে। একসাথে তো এত দোকান একসাথে জোড়ে পড়ে না।
আমরা এখানে শুই, উপরে শুয়ে থাকি। একটা পনেরোতে আগুন লেগেছে। আমরা যে জিনিসপত্র সরাতে পারিনি, মানে সরাবো, ওই ধারের দোকান থেকে চার পাঁচটা দোকান থেকে আগুনটা লেগেছে। এক সেকেন্ডে মানে ছড়িয়ে পড়েছে।
ছড়িয়ে পড়েছে।
যখন আগুনটা ধারে লোডশেডিং একবার হয়ে গেছিলো, ফের আবার আগুনটা ধরে যেতে হয়ে গেছিলো, ফের আবার
মানে আগুন ধরার আগে লোডশেডিং হয়েছে? এরকম লোডশেডিং কি হয় এখানে?
না না হ্যাঁ হ্যাঁ সকালবেলা হলো অনেক, কোনো যদি শর্ট সার্কিটিং হতো সকালে হতো, বিকেলে হতো, কখনো হয়নি।
সেই দিনই হয়েছে সেটিং হয়েছে।
সে রাত একটা পনেরোতে হয়েছে।
হ্যাঁ, মানে একটা
সঙ্গে সঙ্গে আমরা ফায়ার ব্রিগেডকে ফোন করি, একটা ভদ্রমহিলা ধরলো, বলে আর যাচ্ছি যাচ্ছি বলে দুয়ের ঘন্টা দু ঘন্টার পর এলো একটা গাড়ি হাফ জল নিয়ে, সরু পাইপ নিয়ে। তারা দেখে শুনে পালিয়ে গেল।
গাড়িতে নাকি জল ছিল না সেই সময়?
না, হাফ গাড়ি জল নিয়ে, হ্যাঁ, তা বলে জল নেই, দিয়ে তারা পালিয়ে গেল।
আচ্ছা,
দিয়ে এলো কিছুক্ষণ পর আবার এলো, চার পাঁচটা গাড়ি এলো, এদিকে ওদিকে দিয়ে গাড়ি ঢোকানো। এখানে বড় বড় গাড়ির ট্যাঙ্কার ঢুকে, চালের গাড়ি ট্যাঙ্কার ঢুকে বলছে আমরা এ গাড়ি ঢুকোতে পারছি না। লোডশেডিং হয়েছে, আগুন ধরে গেছে, তারপর ফের আবার এলো, ঝাঁটাক করে দেখলে বন্ধ হয়ে গেল, তারপরে আগুন জ্বলছে।
তার।
সোমবার দুপুরে ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপাতত বাজারটি সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। সেই সঙ্গে ক্ষতিগ্রস্তদের আর্থিক সহায়তা হিসেবে এক লক্ষ ও পঞ্চাশ হাজার টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছেন। মুখ্যমন্ত্রীর সামনেই প্রতিবাদ করতে দেখা যায় স্থানীয় ব্যবসায়ীদের।
আঘাত পেয়েছি যে একটা ব্যবসায়ী সমাজের এইরকম একটা ভ্যালুয়েশন করা হয়েছে, যে ব্যবসায়ী সমাজ সমস্ত অনুষ্ঠান, সমস্ত কাজকর্ম, আজকে পার্টি চলুক, পলিটিক্স চলুক, সংগঠন চলুক, সমাজ চলুক, কিন্তু ব্যবসায়ী সমাজ সমস্ত জায়গায় এগিয়ে থাকে এবং সমস্ত তাদের সহযোগিতায় সমস্ত কাজ হচ্ছে। কিন্তু আজকে ব্যবসায়ীরা তাদের সমস্ত কিছু হারিয়ে ফেলেছে, কিন্তু যে আশ্বাসনটা দেওয়া হয়েছে ওটাতে আমরা খুব দুঃখিত।
আরে বাবা করবে। শুনুন, আমি যেটুকু জানি আমি ততটুকু বললাম।
এই অগ্নিকাণ্ড পূর্ব পরিকল্পিত বলে অভিযোগ তুলেছেন স্থানীয়রা। মুখ্যমন্ত্রী বললেও অন্য জায়গায় সরে যেতে নারাজ তারা।
মুদি দোকান ছিল সেই আগে সামনে হোটেলের পাশেরটা, ওটা এখন ওটা বন্ধ আছে, কিন্তু এইটা এটা অনেক দিন পঞ্চাশ বছর এর আগে কিছু ষড়যন্ত্র করেছে, এরকম কখনো হয়নি। আমরা এবার এবারে আমাদের কষ্ট হচ্ছে কি, আমাদের ছেলে মেয়ে সবাই আছে, কি করে আমাদের পরিবার চলবে, তাই সেটাই নিয়ে চিন্তা। আমাদের তো দোকান চলে গেল, ভেসে গেল, কিন্তু আমাদের কি করে এখন চলবে সেইটাই চিন্তা হচ্ছে। কিছু হবে না, অনেক কষ্ট।
না দোকান সারানো হবে নাকি এখন আজকে আমরা কি খাবো সেটা তো আমরা ভাববো। আজকের খাওয়ার জন্য এই যে দোকান এখন ছ মাসের মধ্যে বানানো হবে কি এক মাসের মধ্যে বানানো হবে, যে আমাদের পরিবার যে পাঁচ ছজন আমরা আছি তার মধ্যে আমরা কি করে চলবো?
কবে কি করবে।
আমাদের সেটা তো একটা শুধু বাড়িতে তো থাকলে হবে না, তাদের জন্য আমাদের পাঁচদের জন্য খাওয়ার, তারপরে বাচ্চাদের পড়াশোনা আছে। আজকাল তো বাচ্চাদেরকে বিনা পড়াশোনা করানো চলবে না, তাহলে আমরা কি করে চলবো সেটা তো দেখতে হবে আমাদেরকে।
দমকল দফতরের বিরুদ্ধে অভিযোগ নতুন নয়, আগেও অভিযোগ উঠেছে। খবর পাওয়ার অনেক পরে আগুন নেভানোর কাজ শুরু হয়েছে। কেন দেরিতে পৌঁছচ্ছে দমকল? তারা কি প্রস্তুত নয়? আধুনিক প্রযুক্তি কি নেই দমকলের? উঠছে প্রশ্ন। News time.